দিগন্ত জোড়া ফসলের মাঠ যেন কোনো কবির রং তুলিতে আঁকানো একটি ক্যানভাস। হ্যাঁ বন্ধুরা, আজকে এমনই একটি সুন্দর গ্রামের কথা ও গ্রামের চিত্র আপনাদের মাঝে তুলে ধরব। তো বরাবরই আমি আপনাদের বন্ধু মেহেদী হাসান টুটুল, বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার অনিন্দ্য সুন্দর একটি গ্রাম। গ্রামটির নাম হাবিবপুর। হ্যাঁ বন্ধুরা, এই গ্রামেই আমার জন্মস্থান, জন্মভিটা। কালের বিবর্তনে এই গ্রামে থাকি না, অন্য আরেকটি গ্রামে এখন আমাদের স্থায়ী নিবাস। তো এখানে দাদার বাড়ি এবং আমার চাচাদের ভিটা এখনও আছে। তো মূলত সেটাই দেখতে এই গ্রামে আসা এবং এই গ্রামের অনিন্দ্য সুন্দর দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করে যাব। তো আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনাদের প্রত্যেকের কাছে আজকের এই ভিডিওটি অনেক ভালো লাগবে। হাবিবপুর গ্রামে প্রবেশের প্রথমেই একটি শতবর্ষী আম গাছের দেখা পাওয়া যাবে। তো বন্ধুরা, সেই গাছটি সামনে দৃশ্যমান দেখতে পাচ্ছেন। এই গাছটি নিয়ে অনেক ভৌতিক গল্প কাহিনী আছে, যে গল্প কাহিনীগুলো শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে। রাত বিরাতে কেউ একা এই গাছের নিচ দিয়ে হেঁটে গেলে নানান রকমের ভীতিকর পরিস্থিতির সম্মুখীন হতো। অনেক সময় বিড়ালের আকৃতি ধারণ করে পায়ের কাছে এসে মিউ মিউ করত। এরূপ আরও অনেক ভীতিকর পরিস্থিতির গল্প আছে যেগুলো আমার সঠিক জানা নেই। বন্ধুরা, এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেক পুরাতন একটি গাছ, আনুমানিক 300 থেকে 400 বছরের পুরাতন একটি শিমুল গাছ। এই গাছটি দেখতে প্রায় বটগাছের মতোই লাগে। গাছটি আসলেই অনেক সুন্দর এবং তৃষ্ণার্ত পথিক এবং মাঠে কাজ করা কৃষকেরা যখন ক্লান্ত হয়ে যেত তখন এই গাছের নিচে বসে বিশ্রাম করত।
বন্ধুরা, কাক ডাকা ভোরে যখন সবাই ঘুমে ব্যস্ত, তখন আমরা এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আম গাছ। তো এই আম গাছের নিচে এসে আম কুড়াতাম। আর পাশেই দেখতে পাচ্ছেন এই গ্রামের সুন্দর একটি মসজিদ। এই গ্রামের মানুষেরা এখানেই নামাজ আদায় করে থাকে। হাবিবপুর গ্রামটি বিধাতার নিজ হাতে তৈরি এবং এর সৌন্দর্যের বর্ণনা আমার এই ভিডিওর মাধ্যমে আমি বর্ণিত করে শেষ করতে পারবো না। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, প্রতিটি দৃশ্যই যেন অসাধারণ সুন্দর। গ্রামটির মাঝ দিয়ে বয়ে গেছে সরু আঁকাবাঁকা মাটির রাস্তা। এটি মূলত এই গ্রামের ভিতরের মেইন রাস্তা। এই রাস্তা ধরেই গ্রামের পূর্ব প্রান্ত থেকে একদম পশ্চিম প্রান্ত পর্যন্ত রাস্তাটি গিয়ে শেষ হয়েছে। এই গ্রামের মানুষের যাতায়াতের মাধ্যমের মধ্যে সাইকেল অন্যতম। এই গ্রামে বিভিন্ন রকম ফল গাছ, তার মধ্যে কাঁঠাল গাছ অন্যতম এবং আম গাছ হচ্ছে তুলনামূলক বেশি। তাছাড়া এই গ্রামে অধিকাংশ দেশীয় ফলের গাছ বিস্তীর্ণভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এই গ্রামের কিশোর কিশোরী ছোট বাচ্চারা সবাই সহজ সরল প্রকৃতির এবং শান্ত স্বভাবের। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে সেটি কমেন্ট করে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। যেহেতু এখন ইরি মৌসুমের ধান কাটার মৌসুম চলছে, সেহেতু বন্ধুরা এই এলাকার এই গ্রামের বেশিরভাগ মানুষ কৃষি নির্ভরশীল। তো দেখতেই পাচ্ছেন খড়ের গাদাই প্রমাণিত যে এই গ্রামে বেশিরভাগই মানুষ ধান চাষের উপর নির্ভরশীল। তো দেখতে পাচ্ছেন মুরগি ও মুরগির বাচ্চা নিয়ে খাদ্য সংগ্রহে ব্যস্ত। তো বন্ধুরা, আমি এই গ্রামের পূর্ব প্রান্ত থেকে এখন আস্তে আস্তে ক্রমশই পশ্চিম প্রান্তের দিকে এগিয়ে যাচ্ছি এবং পথিমধ্যেই আপনাদের দেখাচ্ছি এই গ্রামের সৌন্দর্য ও এই গ্রামের কিছু সুন্দর মুহূর্ত, যা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে আপনাদের দেখানোর চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন।
বন্ধুরা, আমি একেবারেই এই গ্রামটির পশ্চিম প্রান্তে চলে এসেছি, যেখানে অবস্থিত এই গ্রামের কবরস্থান এবং ঈদগাহ ময়দান। তো ঈদগাহ ময়দানের এই প্রান্তটি আরও অনেক বেশি সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওর একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। তো আপনাদের সাথে দেখা হবে এরকম নতুন আরেকটি ভিডিওতে। তো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।